ড. শাহদীন মালিকের কাছে যেতে চাই। ড. শাহদীন মালিক, এই হারকিউলিস সম্পর্কে কথা বলছিলাম আমরা, আপনার ধারণাটা একটু শুনবো। জেনারেল রশিদ বলেছেন যে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং রাষ্ট্রের উচিত তাদের খুঁজে বার করা।
অবশ্যই না। এখন যেটা হয়েছে, হত্যাকাণ্ডটা এখন আমাদের দেশে নর্মালাইজ হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে। এই জন্য এখন মানে যেটা এই মানে প্রতিক্রিয়ায় যে জনগণেরও প্রতিক্রিয়া অনেক সময় হচ্ছে, বুঝে হোক না বুঝে হোক অনেকে হত্যাটাকে এখন স্বাগত জানাচ্ছেন। বিচার বহির্ভূত হত্যা তো মানে হত্যাটা আমাদের স্বাভাবিক হয়ে গেছে।
হ্যাঁ,
হয়তো একটু বাড়িয়ে বলছি, কিন্তু মানে কিছুটা ক্ষোভের থেকে। এখানে একটা মানুষের জীবন যখন এইভাবে শেষ হয়, তো এটার বিরুদ্ধে পুরো সমাজের প্রতিবাদ করা উচিত। মানে বিচার না করে সে যত বড় দোষী হোক না কেন, একেবারে সমাজে মানে 2000 বছর ধরে যেটা স্বীকৃত, একজন অভিযুক্তের বিরুদ্ধে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে বিচার করে সে যদি দোষী প্রমাণিত হয় তাহলে তার শাস্তি হবে। মানে এটা হলো একেবারে মানব সমাজের সবচেয়ে মূলের কথা।
রাইট।
কিন্তু এটাতে যখন আমরা লঙ্ঘন করতে করতে এটাকে যখন আমরা মেনে নিয়েছি এবং একটা সমাধান হিসাবে দেখছি, তখন আমার ক্ষোভ না, সমাজের জন্য আমার খুব আশঙ্কা হয়, শঙ্কা হয়। ধরেন কথা কথা যে যেসব দেশে
কিন্তু কিন্তু আমি একটা জিনিস একটু বোঝার জন্য আপনাকে জানতে চাইছি যে এই ক্ষেত্রে প্রতিপক্ষ হিসাবে দাঁড় করানো হচ্ছে আসলে আপনাদের, আপনাদের বলতে আপনারা যারা আদালতের না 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 আদালতে যারা বিচার কার্যক্রম পরিচালনা করেন, কোর্ট অফিসার হিসেবে আপনি যারা বিচার, যেহেতু বিচার প্রক্রিয়াটা দীর্ঘায়িত হচ্ছে, আপনি আইনজীবী হিসাবে
জি জি হ্যাঁ, মানবাধিকার তথাকথিত, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ sure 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 sure
মানে বিশ্বাসটা নাই, আস্থাটা নাই।
অনেকবার ডেট নিচ্ছেন, তার ফলে এটি আপনারা কিভাবে মানে সেই ক্ষেত্রে কোনো কিছু ত্বরান্বিত করার কোনো উপায় যাতে বিচারের প্রতি আবার আস্থা বা বিচারের সময়টা একটু কমে আসতে পারে, সেরকম কোনো কিছু করার কোনো সুযোগ?
হুম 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 শিওর। ধরেন একটা মোটামুটি মাঝারি আকারের নদী, সেতু বানানো দরকার, তো আপনি এখানে অ্যালোকেশন বরাদ্দ করলেন একটা বেড়ার পুলের, তারপরে যদি এখন হুলস্থুল করেন যেখান দিয়ে আমার গাড়ি যায় না, ট্রাক যায় না, কেন?
জি জি ওকে,
তো আমাদের ওই বিচার ব্যবস্থায় অনেকবার বলেছি, মানে একটু বাড়িয়ে বলি, সবসময় অঙ্ক হিসেবে মনে থাকে না, বাট ওই যে ঢাকা মাওয়া যে মহাসড়ক হচ্ছে, হিসাবে পড়েছিলাম 1 কিলোমিটারের জন্য বোধহয় 100 কোটি টাকার বেশি খরচ, তাই তো?
জি জি হ্যাঁ,
না, তবে আরেকটা হিসাব দিই, ওই যে মগবাজার মালিবাগ ফ্লাইওভার, পরে যে ডাইভারশন করে যে এফডিসি পর্যন্ত আনা হলো, হ্যাঁ এটা মনে পড়েছে, প্রায় 1 কিলোমিটারের মতো।
ফ্লাইওভার ফ্লাইওভার, হুম হুম হ্যাঁ, রাইট,
তো ওইটার জন্য বরাদ্দ দেওয়া হয়েছিল অতিরিক্ত 435 কোটি টাকা।
ওকে,
তো একটা 1 কিলোমিটার ফ্লাইওভার, 1 কিলোমিটার মহাসড়ক, তো সারা দেশ মানে সমাজ বিচার ব্যবস্থার জন্য এখনও 1700-1800 কোটি টাকা মানে খরচ করে বছরে।
রাইট, বছরে, আচ্ছা
মানে ফ্লাইওভারে 4 কিলোমিটার 5 কিলোমিটার, অথবা মহাসড়ক ধরলে 15 কিলোমিটার।
আচ্ছা, ওকে,
তো আপনি সারা দেশে 16 কোটি লোকের দেশে এই 1700 বিচারক দিয়ে সব পুরা সিস্টেম, সুপ্রিম কোর্ট, high court সব মিলে 2000 কোটি টাকাও খরচ করবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আজকালকার একনেকে যে মঙ্গলবারে যে একনেকে যে প্রকল্প পাশ হয়, কোনো মঙ্গলবারই তো অন্তত 10-15 হাজার কোটি টাকার কমে প্রকল্প পাশ হচ্ছে না।
হুম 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 রাইট,
যেখানে আপনি খরচ করবেন না 2000 কোটি টাকা, আর চাইবেন যে একটা এত। তো এখন যেটা হবে, এটা সমাধান আছে, সমাধান অবশ্যই আছে।
হ্যাঁ।
একটু আমি এমন বলছি না যেখানে হাজার হাজার কোটি টাকা খরচ করতে হবে। যদি 1800 কোটি টাকার জায়গায় আপনি 3000 কোটি টাকা, আজকালকার 3000 কোটি টাকা তো খুচরা সরকারের জন্য
ডক্টর শাহদীন মালিক, আপনি কি মনে করেন ইচ্ছা করে এরকম একটু দুর্বল রাখার একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে নির্বাহী বিভাগ?
না। দেশ চালাতে হলে আইনের শাসনের মানে আমাকে অনেকগুলি কাজের দায়িত্ব দেওয়া হলো, হ্যাঁ, তো আমি যেটা গুরুত্বপূর্ণ মনে করি সেটার পেছনে তো সময় দিব, আর যেটা আমি মনে করি যে অগুরুত্বপূর্ণ ওখানে আমি সময় দিব না।
হ্যাঁ, রাইট, হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো আমার যেটা ধারণা হয়েছে যে রাষ্ট্র আইনের শাসন, বিচার, দেশ সমাজের জন্য এটা খুবই অগুরুত্বপূর্ণ কাজ মনে করে।
শাহদীন মালিক, আপনি কি মনে করেন যে আইন ব্যর্থ হওয়ার পরিপ্রেক্ষিতে মানুষ নিজের আইন হাতে তুলে নিচ্ছে? এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই মুভমেন্টগুলি খুব জনপ্রিয় হচ্ছে এবং বলা হচ্ছে যে এইগুলি করা দরকার, উমুককে তাই করা দরকার।
তো হবেই,
যেমন মানুষের সাধারণ মন্তব্য আমি এরকম পড়ি যে আমি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সাপোর্ট করি না, কিন্তু উমুক ধর্ষণকারীকে আসলে
হ্যাঁ, মানে
মেরে ফেলা হোক।
মেরে ফেলা হোক বা ক্রস ফায়ার দেওয়া হোক। এই
এটা অবশ্যই অবশ্যই একটা আইনের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি এই জনগণের এই মনোভাবের মধ্যে এই আইন ও বিচার ব্যবস্থার প্রতি একটা আস্থাহীনতার প্রতিফলন অবশ্যই হয়েছে।
হুম
কারণ যদি আস্থা থাকতো যে দোষীর বিচার হবে এবং বিচার ব্যবস্থা গিয়ে শাস্তি হবে, তাহলে এই প্রশ্নগুলি আসতো না।
হুম হুম
কিন্তু এই আমি বলবো যে আস্থাহীনতাটা মানে আমাদের ইদানিংকালে সব শুরু হয়েছিল অপারেশন ক্লিন হার্ট দিয়ে, ওই 2002-এর অক্টোবর থেকে, যে মানে সব হার্ট অ্যাটাকে মারা যাওয়া শুরু করলো।
হুম
তো যে প্রায়, তো আমি বলছি যে এই রাষ্ট্র যখন এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে যুক্ত হয়ে গেল, তখন রাষ্ট্রই তো বলছে কি মানে বিচার ব্যবস্থার প্রতি আস্থা নেই, মানে ঘুরে ফিরে এই যুক্তিগুলি তো আসছে। তো রাষ্ট্রই যখন বলছে যে বিচার ব্যবস্থার প্রতি কোনো আস্থা নাই, তো এই ধারণাটা তো জনগণের মনে আজকে হোক কালকে হোক সংক্রামিত হবেই।
হুম
আমার মনে হয় এইটাই হয়েছে। আর অন্যদিকে হ্যাঁ, যেটা বিচার ব্যবস্থার দুর্বলতার কথা বলছিলাম না, আমি টাকা পয়সার কথা বলছি যে টাকা পয়সা অবভিয়াসলি is not the মানে অনলি সলিউশন, কিন্তু এটা একটু ইয়ে করার জন্য, জোর দেওয়ার জন্য যে আমাদেরও ধরেন পশু মৎস্য সবই দরকার, ইলিশ মাছ দরকার, গরু ছাগল সবই দরকার। তো এখন যে গুরুত্বটা আমাদের মৎস্য পশুপালন মন্ত্রণালয়ের বাজেট বিচারের বাজেটের মানে আইন মন্ত্রণালয়ের বাজেটের প্রায় দ্বিগুণ।
প্রায়োরিটি ঠিক করা।
সো আমি ওইখানে বলছি যেটা গুরুত্বর জায়গাটা আমি একটু মনোযোগ আকর্ষণ করার জন্য বলছিলাম।
কিন্তু অ্যাডভোকেট শাহদীন মালিক, আপনি মানে আমি জানি না কিভাবে কথাটি বলবো, আইনজীবীদের কথাটি একটু বলবেন কিনা যে তারাও ইচ্ছা করে, পৃথিবীর অন্যান্য দেশে আপনি ইংল্যান্ড আমেরিকার উদাহরণ খুব ভালো করে জানেন, যখন জানা যায় যে তিনি আসলে অপরাধী, তার মামলাগুলি আসলে আইনজীবীরা নেন না, আবার কোনো একটা পর্যায়ে গিয়ে মানে অকারণে সময় বাড়ানো, মানে আইনজীবীরা কোর্ট অফিসার হিসেবে আদালতকে সাহায্য করতেই চান, আমাদের এখানে শুধু মামলাটি জেতাই মুখ্য থাকে কিনা, মানে এরকম একটি অভিযোগ উঠে,
হ্যাঁ, শিওর শিওর শিওর। না না না, না, ওইটা আপনি যেটা বলছেন যে
সেটি বার কাউন্সিল অনুসারে আপনারাও নিতে পারেন না।
না ম্যাল প্র্যাকটিস, উকিলদের দিকে ম্যাল প্র্যাকটিস অবশ্যই আছে, প্রচুর আছে, এটা তো কোনো আমি এটা অস্বীকার করার
জি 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 জি
এবং অনেক শাস্তিরও বিধান আছে।
কেন না না। এখন এখানেও হলো ওই যে এগেইন এগুলি দেখার দায়িত্ব যে বার কাউন্সিলের,
জি
সেটাই,
বার কাউন্সিল হলো আমাদের মানে ব্যাংকগুলির যেমন বাংলাদেশ ব্যাংক আমাদের রেগুলেটরি অর্গানাইজেশন, বার কাউন্সিলে তো বার কাউন্সিল এখন ওই দায়িত্ব
রাইট,
এগুলো কিছুই দেখে না।
থেকে মানে ইস্তফা দিয়ে দিয়েছে, মানে দুনিয়া অন্য যে জায়গায় যে সব আক্ষরিক অর্থেই মানে ইস্তফা দিয়েছে, মানে যে বার কাউন্সিলের যে ট্রাইব্যুনালে যে বিচার করা, আপনি এক কয়টা লোককে জিজ্ঞেস করলে জানবেন যে ধরেন আমার
আক্ষরিক অর্থেই। জি, কিন্তু আমি যখন প্রতিবেদন করার জন্য সুপ্রিম কোর্টে গিয়েছি, আমি কিন্তু নিয়মিত বার কাউন্সিলের ট্রাইব্যুনাল দেখেছি, মানে 2007 8 2006 পর্যন্ত, 2006 পর্যন্ত আমি মনে করতেই পারি।
না না ওই যে না বার কাউন্সিল 7-8 পর্যন্ত, হ্যাঁ
না, এটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আছে, এখনো আছে, বিভিন্ন আছে, এখনো আছে, কিন্তু
এখনো আছে, এখনো বিচার হয় না।
ও এটার মধ্যে বিচার
বিচার হয় না। মানে আপনার কমিটি আছে, কমিটি আছে, অবশ্যই কমিটি আছে।
না হ্যাঁ, আইনজীবীদের অবশ্যই এখানে দুর্বলতা আছে, সীমাবদ্ধতা আছে এবং কিছুটা মানে অনিয়ম করারও আছে। এগুলি অনেকগুলি, কিন্তু এগুলি চাইলে 5 বছরে ঠিক করে ফেলা যাবে, একদম 5 বছরে।
মানে জি না রেখে চাইলে এটি ঠিক করে ফেলা যাবে বলে মনে করছেন?
হ্যাঁ, কারণ দুনিয়াতে সব জায়গায় সব দেশে এইসব সমস্যাগুলি হয়েছে এবং ওইসব দেশে এই সমস্যাগুলি সমাধান হয়েছে। এটা এমন না যে ধরেন 60 বছর আগে পদ্মা ব্রিজ বানাতে হলে মাথা চুলকাতে হতো কীভাবে বানাবো, তো এখন তো আর পদ্মা সেতু বানাবার যে টেকনোলজি, এটা তো আর মাথা চুলকাতে হবে না, কম্পিউটার খুললেই পাওয়া যাবে, কথা কথা।
হ্যাঁ, রাইট রাইট,
তো ওই রকম এই সমস্যাগুলি বিচার ব্যবস্থায় দুনিয়া বহু দেশ এটার সম্মুখীন হয়েছে এবং যারা চেয়েছে তারা সমাধান করেছে।
ওকে।
আমরা এটা সমাধান চাচ্ছি না।
ডক্টর শাহদীন মালিক, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, তারপরে তার নাম ক্রসফায়ার, তারপরে আমরা দেখলাম বন্দুকযুদ্ধ, তারপরে এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে একটি চিরকুট, হারকিউলিস, সন্দেহ, মানে বিচারের প্রতি একটা আস্থাহীনতা। সেই সবের ক্ষেত্রে থেকে মুক্তি পাওয়ার জন্য এই মুহূর্তে কোন কোন বিষয়গুলির উপর গুরুত্ব দেওয়া জরুরি বলে আপনি মনে করেন? এই মুহূর্তে সিস্টেমের সবচেয়ে বড় লুপহোলসগুলি কি আসলে?
না, এটা ধরেন আস্থাহীনতা না, এই যে মানে যতগুলি হত্যাকাণ্ড হচ্ছে, হ্যাঁ, এটা অবভিয়াসলি আইন শৃঙ্খলা বাহিনী কখনো স্বীকার করে নাই, করবেও না।
হুম
কিন্তু আমার মনে হয় যে দেশের, আমার ধারণা, এটা নিয়ে জরিপ করাও মুশকিল, আমার ধারণা ভুল হতে পারে, দেশের 80-90 ভাগ লোকই মনে করে যেটা আইন শৃঙ্খলা বাহিনী এর পিছনে জড়িত।
হুম
আমার ধারণাটা ভুল হলে, মানে আমি সে ধারণা থেকে বলছি, ভুল হতে পারে। অতএব এইগুলি হচ্ছে ওইখান থেকে বেশি। হ্যাঁ, তার মধ্যে যে হারকিউলিস ধরে নিলাম তর্কের খাতিরে, এ হয়তো একটা প্রাইভেট ইন্ডিভিজুয়াল, মানে একটা কোনো ব্যক্তি হয়তো বিশেষভাবে খেপে গিয়ে করছে, কিন্তু এরকম দু চারটা হতে পারে, মানে আমি একদম না করে দিচ্ছি না।
হুম
অতএব এখানে আর হয়েছে কি, এটা এত বড় অনিয়ম, এত বড় অন্যায়, মানে এগুলি আইনের বিদ্যাতে আমার কাভার করে না।
মানে রাষ্ট্র যখন আইন রক্ষার থেকে এইভাবে হত্যাকাণ্ডে নিয়োজিত হয়, রাষ্ট্রের একটা আইন শৃঙ্খলা বাহিনীর কিছু অংশ, আমি পুরো রাষ্ট্রকে বলছি না, কিছু অংশ, এটা এত বড় অন্যায় অন্য যে কোনো সভ্য দেশে হলে সাথে সাথে কমিশন হয়ে এনকোয়ারি হয়ে মানে একটা হুলস্থুল পড়ে যেত, সরকার পদত্যাগ করতে বাধ্য হতো। তো আমি ঠিক আছে ওইখানে না যাই। এখন আমার মনে হয় যে এটা যদি রাজনৈতিক ইচ্ছা সদিচ্ছাটা থাকে যে বাংলাদেশে কালকে থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড একটাও হবে না। আমি একটু একটা গল্পের মতো, আসম শাহজাহান আইজি পুলিশ ছিলেন 90 দশকের মাঝামাঝি, মানে উনি পরে উপদেষ্টাও ছিলেন, হ্যাঁ উপদেষ্টাও ছিলেন অনেক পরে, মানে
জি, উপদেষ্টা।
এখন দেশের ট্রাস্টি বোধ হয়।
2008-10-এর দিকে, 8-10-এর দিকে আমার সাথে কথা হচ্ছিল, তো উনি বললেন, বলাতে মনে পড়লো যে সাদিক সাহেব খেয়াল আছে ওই যে 95 সালে দিনাজপুরের ইয়াসমিন, ওই, আর আমিও তখন বিদেশ থেকে এসে ওইটা শুনে দিনাজপুরে দৌড়িয়েছিলাম।
হুম হুম হুম
উনি যেটা বললেন, আমার কত 3-4 বছরের আইজির সময় একটা সিভিলিয়ান মারা গেছিল, ওই দিনাজপুরের ইয়াসমিন, গাড়ি থেকে পুলিশ ধর্ষণ করে ফেলে দিয়েছিল।
হুম
কিন্তু ওই একটা সিভিলিয়ান মারা যাওয়ার জন্য আমার একটা পুলিশের ফাঁসি হয়েছিল, দুইটা পুলিশের যাবজ্জীবন হয়েছিল।
হুম
সেটা তো বেশি দিন আগের কথা না, মানে ওই অত্যাচার 90 দশকের মাঝামাঝি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাইট।
তো এখন এইখান থেকে তখন আমি ধারণা করছি তখন এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড পুলিশ করুক, যেই করুক, যেই অজুহাতেই করুক, এটা সহ্য করা হবে না, ওইরকম একটা রাষ্ট্রীয় নীতি ছিল। তো ওখান থেকে আমি যেটা বলছি, আমরা 2002-এর অক্টোবরে ওখান থেকে প্রথম স্খলন হলো, এখন Operation clean heart, হ্যাঁ, তারপরে তো যে সবগুলি
হুম। Operation clean heart. অপারেশন ক্লিন হার্টের সময় তো মানে আর্মি ডাক বাক্স বসিয়ে চিরকুট নিত যে কার কার বিরুদ্ধে অভিযোগ আছে।
যৌথ অভিযান, হ্যাঁ যাই হোক, মানে তারপরে না, হ্যাঁ তারপরে কিন্তু ওই যে 2003-এর জানুয়ারিতে আমাদের মহান সংসদ কিন্তু আইন পাশ করে বলল যে এই সব ঘটনায় কারো কখনো বিচার হবে না, কোনো কিছু হবে না, ইনডেমনিটি, হ্যাঁ সবচেয়ে বড় ইনডেমনিটি ছিল।
<chuckles> জি জি জি, ইন্ডেমনিটি, রাইট রাইট।
যাই হোক, না তো আমি যেটা বলতে চাচ্ছি, যেটা এখন আমার মনে হয় এটা সম্পূর্ণ রাষ্ট্র অর্থাৎ সরকারের হাতে।
হুম
কালকে যদি সরকার এটা ঘোষণা দিতেই হবে, যতদিন না দিচ্ছে, যতদিন এই পথে যাচ্ছি সমাজটা কিন্তু ভাঙার দিকে চলে যাচ্ছে।
হুম
ঘোষণা দিতে হবে যে একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হবে না, এবং হলে এটা কমিশন করে এনকোয়ারি হবে। আমার মনে হয় ওই ঘোষণা আসলে এবং দুইটা মানে পুলিশের বাইরে কমিশন করে এনকোয়ারি হলে আমার মনে হয় এটা বন্ধ হয়ে যাবে।
রাইট। এই ঘোষণাটার ক্ষেত্রে আপনার কাছে একটু জানতে চাইবো যে আমি জানি যে আপনি পলিটিক্যাল হিস্ট্রিরও খুব মানে মনোযোগী পাঠক। যখন প্রতিশ্রুতি দেওয়া হয় এরকম যে আমরা মাদকের বিরুদ্ধে বা ধর্ষণের মতো অপরাধের বিরুদ্ধে কঠোর হব, সেই কঠোরটা আসলে কি করে হবে, মানে সেইটার ক্ষেত্রেও যদি একটু।
সবার সক্ষমতা বাড়িয়ে, ওই যে মামলা এখন যেটা বলা হচ্ছে না মামলার জট, আমি ওই যে মামলার জটের কারণে বিচার হচ্ছে না, বিলম্বিত হচ্ছে না, এই জাস্ট আমি ট্রাম্পের কথা রেডিওতে শুনেছিলাম সপ্তাহখানেক আগে, ওই যে আমেরিকায় ইমিগ্রেশন মামলা, ওই যে দক্ষিণ আমেরিকা থেকে মেক্সিকো থেকে ওরা আসছে, যে এসে এসেই বলছে যে আমি অ্যাসাইলাম চাচ্ছি, যে মানে আমেরিকাতে ওয়াল করতে যাচ্ছেন না, ইমিগ্রেশন মামলা।
রাইট, হ্যাঁ, হুম, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য যার জন্য তিনি ওয়াল করতে, হ্যাঁ,
এখন এই ট্রাম্প বলল এখন গত 3 বছরে আমেরিকায় ইমিগ্রেশন মামলার জট হলো 9 লক্ষ।
রাইট,
তো মামলার জট সব জায়গায় আছে, তো তাই বলে তো এখন যারা ইমিগ্রেশন চাচ্ছে তাদের তো গোলাগুলি করা শুরু করবে না, বা ট্রাফিক যারা হিউম্যান ট্রাফিকিং করছে ওদের ধরে ধরে মেরে ফেলছে না।
হুম হুম
সমস্যা সব দেশেই আছে, কিন্তু
না, কিন্তু এই যে জনমতটা তৈরি হয়, আমি সামাজিক গণমাধ্যমে দেখছিলাম যে প্রকাশ্যে শিরচ্ছেদ করা দরকার সৌদি আরবের মতো, বা হাত কেটে রাখা দরকার অন্য আরেক দেশের মতো, সেগুলিকে আসলে রাষ্ট্রকে বা এক্সাম্পলারি শাস্তি দেওয়া উচিত।
এটা না না এটা আসলে এটা হলো না না জনগণের কিছু অংশের মধ্যে সবসময় সব সমাজেই প্রতিহিংসা পরায়ণতা থাকে। ওই যে ভাই যেটা বলছেন যে ক্লু ক্লাক্স ক্লানের কথা, যে কালোরা এত উঠে গেছে আমরা সাদারা নিয়ে, তখন অনেকে গিয়ে কালোদের মারা শুরু করলো।
রাইট রাইট রাইট,
ওই প্রতিহিংসা পরায়ণতাটা আমার মনে হয় সমাজের একটা অংশের মধ্যে সবসময় থাকে।
হুম
এবং এটা হলো কি, আর একটা ওই যে ছোটোবেলায় পড়েছিলাম, যেই মানে সেই সমাজই বর্বর যেই সমাজ একটা শাস্তির মাধ্যমে সমস্যার সমাধান খুঁজে।
হুম
যে ফাঁসি চাই শাস্তি দিতে হবে, শাস্তি চাওয়ার মাধ্যমে সমাধান খোঁজা, এটা কিন্তু একটা সমাজের বর্বরতার লক্ষণ। আমরা বিভিন্ন কারণে, এটা একটা কথা না, কিন্তু যে আপনার কথাটা বন্ধ করা যায় কেমন করে, সরকারের ঘোষণা এবং এই ঘোষণা আরেকটা হলে ইন্ডিপেন্ডেন্ট কমিশন করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হলে মাদক হোক যেই হোক আমরা এটা অনুসন্ধান করব।
হুম ওকে
আমার দৃঢ় বিশ্বাস 2 মাসের মধ্যে কমে যাবে।
ওকে,
আর তারপরে বিচার বিভাগের যে সমস্যা, দিকটা যেটা বলছে আমাদের প্রসিকিউশনের দুর্বলতা, আমরাই বোধহয় একমাত্র দেশ যেখানে প্রসিকিউশনটা ক্যাডার না, মানে সরকারের আইন কর্মকর্তা যাদের দায়িত্ব হবে একটা অভিযুক্তকে দোষী প্রমাণ করা, সারা দুনিয়া এটা একটা ক্যাডার সার্ভিস, মানে attorney general, additional attorney কয়টা পদ বাদ দিয়ে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট, DA office, DA office, রাইট, district attorney,
কিন্তু আমরা এখন ওই আজকে আমি আইনজীবী হিসাবে আসামির পক্ষে লড়ছি, কালকে রাজনৈতিক পট পরিবর্তন হয়ে গেলে আমি এপিপি পিপি হয়ে গেলাম, এটা তো সম্ভব না।
DA.
মানে এটা তো ওইখানে এগুলি সমাধান সব সম্ভব রাষ্ট্র চাইলে।